যে ঘাটাল মাস্টার প্ল্যান আমরা করবই কেন্দ্র বিজেপির নেতৃত্বের সরকার একটি পয়সা কাজ অব্দি দেয় কোনো কোন নেতা ঘাটালে এসেছেন মিটিং করেছেন মিছিল করেছেন কালকে টাকা চলে আসবে এক মাসের মধ্যে টাকা চলে আসবে আমরা সব সরকারি নথিপত্র ঘেঁটে মুটে দেখলাম কোথায় কি টাকা কিছুই নাই আমরা সেই বিতর্কে এখন যেতে চাই না আমাদের লক্ষ্য কাজটা করে এবং হাতজড়ো করে ঘাটালের মানুষকে মেদিনীপুরের মানুষকে অনুরোধ করা প্লিজ এগিয়ে আসুন সাহায্য করুন ঘাটালকে দাসপুর কে চন্দ্রকোনা কে ঘাটালের গ্রামকে কাসকুড়াকে ডেবরা কে বা এবং তার জন্য মুখ্যমন্ত্রী সবটাই করবেন এক হাজার পাঁচশো কোটি টাকার প্রকল্প মঞ্জুর করেছেন বাজেট আপনারা দেখেছেন পাঁচশো কোটি টাকা ইতিমধ্যেই অ্যালট করে দিয়েছেন আমরা বিভিন্ন কাজগুলো করছি কিন্তু এই যে হঠাৎ করে হরকা বান এবং ডিবিসি জল আমাদের একটু ধাক্কা দিল আবার আমরা করতে হচ্ছে আরেকটা মুখ্যমন্ত্রী পরিকল্পনাটা অনেকদিন আগের ছিল বর্তমান প্রেক্ষাপটে যদি দেখেন এটাকে ধরুন আমরা ঘাটালে যে জমি নেব বলেছিলাম নদীর বাঁধটাকে যতটা নেব বলেছিলাম তার চাওড়া এবং ওয়াল তুলতে গিয়ে যা যা লাগবে সেখানে আমরা রিথিং করছি রিভিউ করছি স্টাডি হয়েছে সব রকম ফাইনাল স্টেজে যে আমাদের চাওড়াটা বোধহয় আর একটু কম নিলেও হবে এক এবং যতগুলি দোকান যতগুলি আস্তানা দরকার ছিল তার থেকে একটু কম সংখ্যা হলেও হবে এই যে পজিটিভনেস সদর্থক চিন্তা মানুষের সঙ্গে মিশে আমরা যেগুলো স্টাডি করছি এটা মিডিয়ারও আপনারাও একটা কারণ আপনারও তো ঘাটালের মানুষ মাস্টার প্ল্যানটা হবে এটা তো আপনাদেরও আকাঙ্ক্ষা দাবি দীর্ঘদিনের স্বপ্ন সেই সাহায্য আপনাদের কাছে প্রার্থনা করি ঠিক তেমনি লম্বা করে কোনো খাল কাটতে গেলে যদি তার কিছু মডিফিকেশন দরকার হয় কম লোককে এফেক্ট কম জমিকে এফেক্ট করে যদি তার রিমডেলিং বা করার কিছু দরকার সেই ডাইরেকশনে মুখ্যমন্ত্রী কিন্তু কালকে বিধানসভায় কণ্ঠে এই কথাটা আমি ঘাটালের মানুষকে দাসপুরের মানুষকে বোঝাতে চাই অনুরোধ করতে চাই আমরা আপনাদের ক্ষতি চাই না ঘাটালকে বাঁচিয়ে দাসপুর নষ্ট নয় ঘাটালও বাঁচবে দাসপুরও বাঁচবে সেই পরিকল্পনা ঘাটাল নষ্ট প্ল্যান এটা আমরা এগিয়ে যাচ্ছি আজকেও কিছু একটা সিদ্ধান্ত আমরা করলাম যে ঘাটাল যে ড্রেনেজ সিস্টেমটা হয়েছিল অনেক পুরনো এখানের উপর আমরা যে পাম্প হাউস করবো গোল করে দুটি পাম্প হাউস হবে তা সেখানে অনেকগুলি জায়গা ড্রেনেজ সিস্টেমের মধ্যে পড়ছে তা এইটা কি করলে কম কষ্টে আমরা এটা করতে পারবো তার জন্য মিউনিসিপাল অ্যাফেয়ার্স এর ইঞ্জিনিয়ারিং বডি আর শেখ দফতরের ইঞ্জিনিয়াররা স্থানীয় প্রশাসনকে রেখে আমার ঘাটাল মিউনিসিপালিটির জনপ্রতিনিধিদের রেখে তুহীনবাবুদের রেখে আমাদের ঘাটাল আমাদের যে কমিটি ডেভেলপ আমাদের ব্লক ঘাটাল মন্ডারল্যান্ড ইমপ্লিমেন্টেশন ব্লক কমিটি এবং ডিস্ট্রিক্ট কমিটির লোকেদের ইনভলভ করে আমরা একটা জয়েন্ট স্টাডিং করবো সেটা কথা হয় আর তারই সঙ্গে আজকে বাবুদের কিছু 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 সুন্দর প্রফোজাল আছে সেগুলোকে গ্রহণ করার জন্য বিশ্লেষণাত্মক মিটিং করারও তারা অনুরোধ জানিয়েছেন সেই মিটিংটাও আমরা অর্গানাইজ করছি খুব সিম্পল এনি ট্রিটমেন্ট এনি নোকেন কর্নার এনি স্মল মিডিয়াম মেজর পয়েন্টস আমরা উই এবং সেটারও খুব স্বীকার মধ্যে আমরা একটা ডিসিশন নেওয়ার চেষ্টা করছি মানে ধর মুখ্যমন্ত্রী হ্যাঁ মুখ্যমন্ত্রী বলেছেন যে কারো বাড়ি যাবে না আমাদের